আজ আমাদের বাড়িতে নাড়ু তৈরি করা হচ্ছে খুব টেস্টি করে, আর তার সঙ্গে আছে মুড়ির মোহা। তো দেখো মুড়ির মোহা তৈরি করেছে কতগুলো, কত সুন্দর করে। আমরা আজকে রাত্রেবেলায় সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, পুজো উপলক্ষেও বলতে পারো। তারপর মানে আমার ছেলেকে একটা জামা দেবে বোন, মা দেবে, তো সেই উপলক্ষেও যাচ্ছি। এক কাজে দুটো কাজ করতে যাচ্ছি আর কি। তো এখন এই যে রেডি হয়েছি, সবাই যাচ্ছি আমরা। সবাই বলতে শুধু বোনের বর আর আমার ভাই বাড়ি থাকবে, আর আমরা সবাই যাচ্ছি।
বোনের বর যাবে।
যাবে? ও তাহলে বোনের বরও বলে যাবে, তাহলে আমার ভাই শুধু একা বাড়িতে থাকছে আর কি। তো যাই একটু ঘুরে আসি আমাদের বাজার, নাটাবেড়িয়া বাজার। ছোটোবেলা থেকে আমরা ওই বাজারেই মানে সমস্ত কিছু কেনাকাটি করতাম, যা কিছু প্রয়োজন হতো নাটাবেড়িয়া বাজারেই যেতাম। তো আজকে যাব সেই নাটাবেড়িয়া বাজারে। আমরা এই যে বেরিয়ে পড়েছি। তো আমাদের গ্রাম বাংলার লাইটিং দেখো, জেনারেটরের লাইটিং, এগুলো আমরা ছোটোবেলা থেকে এইগুলো দেখে আসতাম, তো এখনও দেখছি সেরকমই আছে। তো এখানে দুর্গাপূজাতে বেশি একটা আয়োজন হয় না, মানে কালী পুজোতে বেশ ভালো হয়। কত লাইটিং হয়েছে দেখো, এই যে রড লাইটের লাইটিং হচ্ছে এই যে। তো গ্রাম বাংলার পুজো এরকমই হয়, তবুও যেন অনেকটা শান্তি লাগে। এই যে দেখো প্যান্ডেল করছে একটা। তো দেখে গেলাম বাবার বাড়িতে এসে, যাই হোক যেরকমই প্যান্ডেল হোক আর যেরকমই লাইটিং হোক না কেন, এইটুকুই আমি কি বলবো অনেক শান্তি পেয়েছি।
এই দোকানগুলো
তো দেখো আমাদের গ্রাম বাংলার বাজারঘাট কেমন হয়। এই দেখো চারিপাশে দেখো পাথরের দোকান, এটা টাইলসের দোকান সব। এখানে কত চেনা মানুষ, কত অচেনা মানুষের সঙ্গে পরিচয় আছে, চেনা মানুষের সঙ্গে পরিচয় আছে। আমরা স্কুলে পড়তাম, কত লোকের সঙ্গে দেখা হয়, কথা বলি। তো আগের থেকে অনেকটা উন্নতি হয়ে গেছে আমাদের এই গ্রামের বাজারটা। এই যে আমার বোন চলে এসেছে এখন, আমরা তো টোটোতে করে এসেছি, বোন আর বোনের বরে যে স্কুটি করে আসলো। চলে এসেছি এখন জামা কাপড়ের দোকানে। তো ছেলে প্যান্ট কিনে দেবে তো বললামই, তো এই যে প্যান্ট দেখছে, দেখি কোনটা কি পছন্দ হয়, দেখা যাক। ও কত রকম প্যান্ট বের করেছে, এই যে কত কালারের। তো কালারগুলো কিন্তু সবকটাই সুন্দর। এখন দেখি ছেলের কোনটা কি পছন্দ হয়, সবকটা কালারই ভালো।
দেখো তুমি কোনটা নেবা।
যে কোনো দুটো নে। পছন্দ আসছে না?
আর একটা দোকানে চলে এসেছি, তো এখানে তো ছেলেদের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে আর কি।
দেখো তুমি কি নেবো না,
তো দেখো কত রকম জিনিস আছে, এই যে দেখি এবার ছেলের কি পছন্দ হয়। প্যান্ট তো একটা পছন্দ হয়েছে, কিন্তু জামা এখনো পছন্দ করতে পারিনি, তো সেটাই দেখছে।
এগুলো কুর্তি না, কুর্তি জামা।
আমি এই এখন জুতোর দোকানে আসলাম, ছেলের জামা প্যান্ট সব কেনা হয়েছে। তো বোন গেঞ্জি দিয়েছে আর প্যান্ট দিয়েছে। মা কি করবে এবার, ছেলেকে একটা জুতো দেবে বলেছিল, তো ছেলে জুতো নেবে না। তো এখন এই যে জুতোর দোকানে বসে আছি। তো এই যে জুতোর মালিক যে, সে হলো আমার ক্লাস ফ্রেন্ড। তো এর সঙ্গে বসে বসে একটু গল্প করছি।
হয়েছে, এটা হয়েছে,
আর এই যে মা একটা জুতো আমাকে কিনে দিল, তো এখন এই জুতোটা আমি পায়ে দেবো।
এটা নেবে তাই তো?
মা দিয়েছে পুজোর সময়, এটা দিয়েছে আমাকে, আর একটা শাড়ি কিনে দিয়েছে। শাড়িটা তোমাদের দেখাইনি, পরে দেখাবো সেটা আমি। তো বিকাশ, বিকাশ কেমন আছিস বল?
ভালো, খুব ভালো আছি।
ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, ভালো থাকলেই ভালো। তুই তো ভালো থাকবি সেটা জানা কথাই।
ভালো আছি।
তো যাই হোক, অনেকদিন পর একটু সবার সঙ্গে দেখা হয়, বন্ধুদের সঙ্গে, সত্যি ভালো লাগে। পুরোনো দিনের কথা অনেক মনে পড়ে। তো এই আর কি। বোনের মেয়ের জন্য একজোড়া জুতো নেওয়া হয়েছে, ও ওই যে পয়সা দিচ্ছে এখন, এই যে নিয়েছে জুতো। এখন এই যে এসেছি মিষ্টির দোকানে। তো আমার দেখো প্রিয় গজা, কারণ আমি এই গজা খুব পছন্দ করি। তো আজকে সেই গজা কিনে দিচ্ছে মা আমাকে। আমি একটু খেতে চেয়েছিলাম অবশ্য যদিও। তো এই যে সেই গজা দিচ্ছে এখন, দেখো দেখো এখানে কত রকম মিষ্টি পাওয়া যায়।
ওই আর কিছু নিবি দেখ।
আর ছেলে মেয়েরা তো সবাই বাড়িতে চলে গেছে, তো আমরা একটু লেট করে বাড়িতে যাচ্ছি। তো বোন আমাকে একটা গিফট দিল পুজোর সময়, বলতে একটা শাড়ি দিয়েছে। তো শাড়িটা কেনার জন্য দেরি হয়েছে, তো বোন দেখো দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে শাড়ি কিনেছে, ওটা আমাকে এই পুজোতে মানে দিল।
কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে?
তো বোন বলছে কেমন হয়েছে বলবে সবাই, তাই বলছে আর কি। তো এখন বাড়িতে তোমাদের দেখাচ্ছি, মাও একটা শাড়ি দিয়েছে, সবই তোমাদের দেখাবো। তো এখন এই যে এসেছি বলতে এখানে রোলের দোকান, এই যে চাউমিন রোলের দোকানে। বোন বলছে যে সবাই মিলে একসঙ্গে রোল খাবো, তো ছেলে মেয়েকে দেওয়া হবে না, ছেলে মেয়েকে ছাড়াই আমরা আজকে খাবো। তো এখন এই যে বসেছি দোকানে আর কি, রোলটা তৈরি করছে, একটু দিতে সময় লাগছে। তো রোলটা খেয়ে আমরা বাড়িতে যাবো। তো আমরা এখন এই যে বসে আছি তিনজন।
তো রোলটা আগে তৈরি করুক, তারপর খিদেও পেয়ে গেছে। আজকে দুপুরে ভাত খেতেও পারিনি তোমার ঠিক মতন, বলতে আজকে একটু ফোনের কাজটা বেশি করতে হয়েছে আমাকে, তো সেই জন্য ঠিক মতন খাওয়ার সময়টাও পাইনি আজকে। তো মানে আধা পেট করে খেয়েছি বলতে হবে, তো সেই জন্য খিদেটা পেয়ে গেছে আমার। তো বোন খাওয়াচ্ছে রোল। তো যতই আনন্দ করি না কেন, কেনাকাটি করি না কেন, সবসময় মন থাকে বাড়ির দিকে, তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো সেটা তো কাউকে বোঝানো যাবে না, সেটা আমার অন্তরের কথা। যাই হোক, তা বলে এখন আর কি হবে। তো এখন রোলটা তৈরি করছে, তাড়াতাড়ি খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে কিন্তু। আমার বোন এক ধ্যানে এক চিন্তায় দেখো রোলটা খাচ্ছে, আর কি চিন্তা করছে। কি চিন্তা করছিস মনা? মেয়ের জন্য কষ্ট হচ্ছে? সেটা তো স্বাভাবিক। নিশীথ খাচ্ছে। তো এখন এই যে রোল নিয়েছি, অনেকদিন পর আজকে রোল খাচ্ছি। বাড়িতে একদিন তৈরি করেছিলাম মাঝখানে, তখন খেয়েছিলাম, আর আজকে যে বোন খাওয়াচ্ছে তো তাই খাচ্ছি আর কি। রোল খেয়ে চলে আসলাম এই যে বাড়িতে। তো সবাই মনে হয় ঘুমিয়েই পড়েছে, যা অবস্থা আমাদের আজকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, তো আর কি বলবো। বাড়িতে এসেই দেখি মা আর দিদি তো নাড়ু বানানো শুরু করে দিয়েছে, আমাদের পাশের বাড়ি দিদি। তো দেখো কতটা নারকেলের নাড়ু তৈরি করছে, আর বিশেষ করে কাঠের জালে নাড়ু তৈরি করছে। তো আমরা এসেছি বলে মা নাড়ু তৈরি করছে। তো নাড়ুর ভিতর দিয়ে দিচ্ছে হালকা একটু গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিলে না মানে খুব টেস্টি হয় নাড়ু, সেই জন্যই গুঁড়ো দুধটা দিচ্ছে। আর এবার তো মা এই যে বসে পড়েছে নাড়ু বানানোর জন্য বলতে, তো নাড়ুটা পাক হয়েছে কি সেটাই মা দেখেছে। তারপর আমরা তিনজন মিলে একসঙ্গে বসে পড়েছি নাড়ু তৈরি করতে। তো আজকে খুব ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ ছোটোবেলা পুজো আসলেই মা এরকম করে নাড়ু তৈরি করতো, মুড়ির মোহা তৈরি করে দিত, অনেক রকম জিনিস তৈরি করে ঘরে রাখতো। তো আজকেও দেখছি মা ঠিক এরকম করেই মানে নাড়ু তৈরি করছে। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর আজকে নাড়ু মানে নারকেলের নাড়ু তৈরি করছি আমি। তো এই যে নাড়ু বানিয়েছে দেখো কতটা, এখনও মানে হচ্ছে, অনেকটা নারকেল তো অনেকটা নাড়ুই হবে। তো গরম গরম তো নাড়ু বানাতে হয়, হাতটা পুরো লাল হয়ে গেছে, আমারও হয়েছে আর সবার হয়েছে, দিদির হয়েছে, মায়ের হয়েছে। তো এই যে নাড়ু বানিয়েছি আমরা তিনজন মিলে একসঙ্গে, দেখো কতটা নাড়ু বানিয়েছি। তো সবাই মিলে কিন্তু আমরা খাবো, আর তার সঙ্গে তোমাদের জন্য তো আছেই, তোমরা এখান থেকে তুলে খেয়ে নাও আমার মায়ের হাতের নাড়ু। তো নাড়ুগুলো কেমন হয়েছে তো বলবে আমাকে, এই হলো ব্যাপার।
এতক্ষণ তো যাক নাড়ু বানানো হলো, এখন আবারও দেখো আর একটা জিনিস হচ্ছে। আর একটা জিনিস বলতে এটা গুড় জাল হচ্ছে। এখন এটাতে তোমার মুড়ির মোহা তৈরি করা হবে। তো পুজো পার্বণের সময় স্বাভাবিক মায়ের খুব ইচ্ছা হয় যে মেয়েদের, জামাইদের, নাতিপুতিদের কিছু করে খাওয়াতে, তো সেই জন্যই আর কি করছে। তো দেখো কি সুন্দর করে গুড়টা জাল হচ্ছে মোহা তৈরি করার জন্য, মুড়ির মোহা তৈরি করার জন্য।
জল দাও হাতে একটু।
গরম হাত দিতে পারছে না মা, কি করছে দেখো।
আদা
প্রচুর গরম, সহ্য করতে পারে দিদি, বাবা এরম গরম কি করে তৈরি করছে ভগবান জানে। আমি হাত দিতেই পারছি না, এত গরম। আমার নাড়ু বানিয়ে আমার হাতে মানে অসুবিধা হয়ে গেছে, লাল হয়ে গেছে হাত।
না, আমি খাই না। আমি
মোয়া খাস না? সে কি এরকম মোয়া কেউ না খেয়ে ছাড়ে? কত সুন্দর মোয়া দেখ তো, কি দারুণ মোয়া তৈরি করেছে আমার মা আর দিদি। তো কি বলবো আর, দেখো তো দেখো কতটা মোয়া হয়েছে, তোমাদের কি বলবো, আমি যেন মোয়ার ভিতর পুরো ঢুকেই গেছি। এত সুন্দর আর খুব টেস্টি হয়েছে, মানে আমি একটু খেলাম, সত্যি খুব মানে অসাধারণ করেছে।
ওঠে না,
তোমাদের কি বলবো, তোমরা বলো যে মোয়াটা কেমন হয়েছে।
ওঠে না, জল দিয়ে দিলাম।
তো আমার কাছে কিন্তু সেই লেগেছে, আমি তো খেলাম।
বাবা না,
তো তোমরা আমার বাবার বাড়িতে অবশ্যই আসতে পারো সবাই নাড়ু মোয়া খেতে, আমারও খুব ভালো লাগবে তোমরা যদি সত্যি আসো। তো এটাই বলার ছিল আর কি।
কড়াই পানি করে ওই দেখো বাটি নিয়ে নিয়ে যা।
তো মায়ের হাতের এত সুন্দর জিনিস সত্যি আমি মিস করি, ওই কারণে তো আমার বেশি কষ্ট হয়, সত্যি কথা বলতে কি ভীষণ কষ্ট হয় ওই কারণে, সে কষ্ট দেখানো যায় না। ছোটোবেলার থেকে কোনো কিছুর কষ্ট পাইনি, তো এখন তো একটু কষ্ট লাগে ওই কারণে। তো আর কি করা যাবে, ওটাই মেনে চলতে হবে। এখন এই যে মহাগুলো কৌটার ভিতর ভরে রাখবে, পুরো খাস্তা হয়েছে, তোমাদের কি বলবো না, মানে মা কপালে মারলে টং করে আওয়াজ হবে, এতটাই খাস্তা হয়েছে।
দিয়ে দেবা না।
খুব সুন্দর হয়েছে মোয়াটা খেতে। যে এখন কৌটা ভরে রেখে দিচ্ছে।
তো আর কি বলবো, এখন অনেক রাত হয়েছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, সবাই বলতে গেলে ঘুমিয়ে পড়েছে, মা আমি জেগে আছি, বোনও ঘুমিয়ে পড়েছে। তো সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।